তীব্র এই গরমের মধ্যে মাদের কোনো ছুটি নেই, সবার ছুটি থাকলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন বাজে রাত বারোটা প্রায়। তো সবার আসলে ক্ষুধা লাগছে, মনে চাচ্ছে নুডলস খাবে। আর আমাদের বাসায় তো ওরা পড়াশোনা করে অনেক রাত পর্যন্ত, লামিয়া জুনায়েদ, তো ওরা আসলে এখন ক্ষুধা লাগছে, ওরা খাবার খাবে বলে নুডলস খেতে চাচ্ছে। তো আমি আসলে নুডলস করতে আসছি। এতটা পরিমাণে গরম লাগতেছিল যা বলার মতো না। আর ওরা দুজনেই কোরিয়ান নুডলস পছন্দ করে। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা নিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি চারটা না পাঁচটা ডিম নিয়েছি। পাঁচটা ডিম নেওয়ার কারণ হলো গিয়ে সবগুলো আমি নুডলসে ব্যবহার করব না। ছোটো বাবু বলছে কেক খাবে, সে নুডলস খাবে না, আর ওরাও বলছে নুডলস খাবে। তো আমাকে কেকও করতে হবে, নুডলসও করতে হবে, দুইটাই করতে হবে। তো তাই ডিমগুলো বের করে রাখছি, রাতেই করে দিতে হবে দুজনকে। এখনই এক চুলায় নুডলস বসাই দিয়ে অন্য চুলায় কেক বসাই দিব ভাবছি। তো নুডলসটা রান্না করে আবার ভাবতেছি খাওয়াই ওদের, তারপর নিরিবিলি বসলে ভালো হবে কিনা কেক। আর কেক বানানোর জন্য ডিমটা কিন্তু আগে থেকেই বের করে রাখতে হয়, তাহলে কিন্তু ভালো হয়। ফ্রিজের ডিমে থেকে নর্মাল টেম্পারেচারে রাখা ডিমে কিন্তু ভালো হয়। আর এই তো আমি তিন প্যাকেট কোরিয়ান নুডলস নিয়ে নিয়েছি এখানে। আর কি পাইছি এই নুডলসে জানে না, আমার কাছে একটুও ভালো লাগে না। আর লামিয়া জুনাইদ ওরা এই নুডলসটা অনেক বেশি পছন্দ করে, ঝোল ঝোল করে রান্না করলে দেন আমার কাছে একটুও ভালো লাগে না। আর এই যে কোরিয়ান নুডলসের মধ্যে একটা মশলা আছে, এই মশলাটাকে দেখবেন যে এত পরিমাণে বালি থাকে মশলাটা যা বলার মতো না। আমি আজকে ভাবছি মশলাটা বাটির মধ্যে দিয়ে তারপর ধুয়ে তারপর সবজিগুলো নিব। সরি, মশলা না, এটাকে সবজি বলা হয়। সবজিটা তারপরে নিব ছোট ছোট করে, গাজর আর মনে হয় পালং শাক নাকি সবজি আছে। তো ধোয়া দিলে আসলে সবজিটা ও হাত ছেঁকনি দিয়ে ছেঁকে নিলেও নেওয়া যাবে, তাহলে বালিটা চলে যাবে, বালিটা আর যাবে না। আর এখানে প্রচুর পরিমাণে পানি লাগে নুডলসটায়, তো আমি একবারে পানিটা দিয়ে নিয়ে আবার একটু পরে দিব। অবশ্যই আরও পানি লাগবে, এটুকু পানিতে কিছুই হবে না, সেটা আমি ভালো করেই বুঝি। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে নুডলসগুলোকে ভেঙে নিব। আর এখানে তিন প্যাকেট নুডলসের জন্য তিন প্যাকেট মশলা নিয়েছি, তিন প্যাকেট মশলা দিয়ে দিব। আর এদিকে ছোটো বাবু এসে বারবার করে বলতেছে, আম্মু মশলার ঝাল ঝাল এই যে ফ্লেভারটা, এটা আমার কাছে অনেক ভালো লাগে, তুমি আমাকে মশলাগুলো দিয়ে দাও, আমি একটু করে খেয়ে দেখি কেমন লাগে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখো। তো ওই যে ওদেরকে একটু দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মশলাগুলো মিলিয়ে নিব আর নুডলসগুলোকে একটু ভেঙে নিব। নুডলসগুলো আগেও ভেঙে দিতে পারেন, দেন আমি ভাবছিলাম এখানে একটু নরম হলে ভাঙতে সুবিধা হবে, তখন একটু চাপ দিলেই ভেঙে যাবে নুডলসগুলো। আর এই তো আমার নুডলস রান্না হয়ে গেছে প্রায়, তবে একদম পুরোপুরি হয়নি, কারণ এখন ডিম দিব, কারণ ডিম দেওয়ার আগে উঠায় নিতে হয়, লামি আবার ডিম দিলে খায় না, তো এই জন্য আসলে ওর জন্য কিন্তু ডিম দেওয়ার আগে উঠায় নিতে হয়।
আমরাও সবাই যেহেতু খাবো, তো আমি এখানে দুইটা ডিমই অ্যাড করলাম তিন প্যাকেট নুডলসে। এক প্যাকেট অবশ্য অলরেডি লামিয়ার এখানে চলে গিয়েছে, কারণ লামিয়া ডিম মানে নুডলস তিন প্যাকেট নুডলসে তিন প্যাকেট ডিম দিলেই সুন্দর লাগে। দেন লামিয়া তো আসলে নুডলসে ডিম খায় না, তাই ওরটা তো চলেই গিয়েছে, সেই জন্য আসলে তিনটা ডিম না দিয়ে দুইটা ডিমই দিলাম। আর এটা লামিয়াকে আগে দিয়ে আসতেছি, আর এখন এদিকে ডিমটা নাড়া দিব আয়সা। তারপর সবাইকে নুডলসটা দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর আসছে কালারটা, অনেকটা ইয়াম্মি লাগতেছে না দেখতে বলেন? আর আমার কাছে বেশ ভালো লাগছে। সবাইকে আল্লাহ হাফেজ আজকের মতো।